হাতে ঘড়ি angti পরে শাড়িতে ক্যামেরাবন্দি হলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনা ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন তিনি। কখনো নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির হয়, কখনো ফটোশুটের ফটো। ঠিকই তেমনই এর মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন Bubly র একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে হাতে ঘড়ি angti পরে শাড়িতে মিষ্টি হেসে ক্যামেরার সামনে হাজির হয়েছে।
নিয়ে
কি মায়াবী হাসি মুগ্ধ করার মতো দুর্দান্ত লোকে দেখা যাচ্ছে তাকে।
তিনি
লাল টুকটুক shari পরে ক্যামেরার সামনে হাজির হওয়া ফটো নিয়ে বেশ প্রশংসা কামিয়ে। আর বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল শবনম ইয়াসিন Bubly র এই ফটো।
আর গুলো
এদিকে জানা গেছে শবনম ইয়াসিন Bubly একের পর একে সিনেমায় কাজ করছেন, যেখানে শবনম Bubly কে সবসময় নিত্য নতুন লোকেই ক্যামেরার সামনে হাজির হতে দেখা। তার পরিপ্রেক্ষিতে এখন কিন্তু মাঝে মধ্যে শবনম ইয়াসিন Bubly ফটোশুটে এমন সব লোকে ক্যামেরার সামনে হাজির হচ্ছে যা কল্পনা করা যায় না।
যায় না
বর্তমানে শবনম Bubly নিজেকে অনেকটাই ফিট করেছে, ঠিকই যেন তামিল, হলিউড, বলিউডের নায়িকাদেরই মতো।
নিজে
নিজেকে এত পরিমাণে ফিট রেখেছে সব প্রযোজক তাকে নিয়ে সিনেমা করতে চায়, কেননা সারা বছরই কোনো না কোনো উৎসবে শবনম ইয়াসিন Bubly র এক বা একাধিক সিনেমা হলে মুক্তি পাচ্ছে।
যে
যেখানে সব নায়িকা ঘরে বসে রয়েছে, সেখানে শবনম Bubly একের পর একে সিনেমায় কাজ। আর সেই কারণেই ধরা চলে বর্তমানে রাজত্ব করেছেন শবনম ইয়াসিন Bubly র চলচ্চিত্র কেরিয়ার।
জীবন।
সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।